আসসালামু আলাইকুম প্রিয় চাকরির প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। রবিউলস এডুকেয়ারের আজকের এই আয়োজনে সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে আছে আমি এমডি রবিউল হক। প্রিয় ভাই ও বোনেরা, যারা প্রাথমিক শিক্ষক নিয়োগে আবেদন করবেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে যে বিধিমালার প্রজ্ঞাপন জারি হয়েছে সেই বিষয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি আমি। তো সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগে নতুন বিধিমালা জারি করেছে সরকার। বৃহস্পতিবার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে এই বিধিমালার প্রজ্ঞাপন জারি করা হয়। রাষ্ট্রপতির আদেশক্রমে এতে সই করেছেন মন্ত্রণালয়ের সচিব আবু তাহের মোহাম্মদ মাসুদ রানা। নতুন বিধিমালায় আগের কোটা পদ্ধতি বাতিল করে ৭% কোটা রাখা হয়েছে। এছাড়া নারীদের জন্য কোটাও বাতিল করা হয়েছে। একই সঙ্গে সঙ্গীত এবং শারীরিক শিক্ষা বিষয়ে নতুন পদ সৃষ্টি করা হয়েছে। পাশাপাশি বিজ্ঞান বিষয়ে স্নাতক ডিগ্রিধারীদের জন্য ২০% এবং অন্যান্য বিষয়ে স্নাতক ডিগ্রিধারীদের জন্য ৮০% পদ রাখা হয়েছে। এর আগের বিধিমালা অনুযায়ী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে নারীদের জন্য ৬০% কোটা ছিল। বাকি ৪০%-এর মধ্যে ২০% পোষ্য এবং ২০% পুরুষ কোটা ছিল। প্রজ্ঞাপনে বলা হয়েছে, এই বিধিমালা সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা ২০২৫ নামে অভিহিত হবে। বিধিমালার অধীনে সরাসরি ও পদোন্নতির মাধ্যমে শিক্ষক নিয়োগ করা যাবে। বিধিমালার বিশেষ বিধান হিসেবে বলা হয়েছে, অন্য কোনো বিধি বা সরকারি সিদ্ধান্তে যা কিছুই উল্লেখ থাকুক না কেন, শিক্ষক নিয়োগ উপজেলা ও ক্ষেত্রবিশেষে থানাভিত্তিক হবে। নতুন এই বিধিমালার অধীন সরাসরি নিয়োগযোগ্য ৯৩% পদ মেধাভিত্তিক এবং ৭% কোটা রাখা হবে। ৭% কোটার মধ্যে ৫% পদ বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের জন্য সংরক্ষিত থাকবে। এছাড়া ১% পদ ক্ষুদ্র নৃগোষ্ঠীর প্রার্থী এবং ১% পদে শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের জন্য সংরক্ষিত রাখা হবে। তবে কোটায় যোগ্য প্রার্থী না পাওয়া গেলে শূন্য পদগুলোতে মেধার ভিত্তিতে নিয়োগ দিতে হবে। নতুন বিধিমালায় বলা হয়েছে, অবিলম্বে এই বিধিমালা কার্যকর হবে। আর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ বিধিমালা ২০২৫ কার্যকর হওয়ার পর আগের বিধিমালা অর্থাৎ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ বিধিমালা ২০১৯ রহিত বলে বিবেচিত হবে। তো প্রিয় ভাই বোনরা, আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তো আগামী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।